আসসালামু আলাইকুম। আগে চা খাই নি আদা দিয়ে, তারপর কথা করছি। সাকিবুল হাসান যে অবসর নেবে, সাকিব আমাকে দেশের গর্ব, ঠিক আছে। সাকিবুল হাসান অবসর নেবে, আচ্ছা, একজন তো জায়গা অবশ্যই দেয়া লাগবে। মনে করেন ও দীর্ঘদিন খেলতেছে, একজনের জায়গা অবশ্য দেয়া লাগবে না? ওর জায়গা আরেকজন তো আসবে, ওর চেয়ে আরেকজন যদি ভালো কেউ খেলে বা ভালো একজন যোগ্য মনে করে আসতে হবে। তাই এই বিষয় নিয়ে এত মাখামাখি কে? সাকিব আল হাসান ভুল তো ছিল, ও তো আসলে একটা অহংকার ছিল ওর ভিতরে, মেলা অহংকার। কেউ একটা ছবি তুলতে গেলে ওর সাথে ছবি তুলতে পারতো না, এ করতে পারতো না, ও অহংকার। নির্বাচনের সময় একটু দেখাইছে যে নৌকা নির্বাচন করতেছে। আরে ভাই, তোর কি নির্বাচন করা লাগে? তোর এত টাকা এত পয়সা খাবে কেনা? তোর টাকা পয়সা তোর কি নির্বাচন করা লাগে? তুই কে ফালতু বলতো আরো 10 টুক নির্বাচনের জন্য? তোর যতটুক জনগণ তোর পক্ষে ছিল, তুই কে ফালতু বলতো নির্বাচন করতে গেলি? যে কোনো মানুষের ভোটই দেওয়া লাগে না, সেই ভোটে নির্বাচন কে করতে গেলি তুই? তা তুই তো অবসরে যাবি, তা তোর এই বিষয় নিয়ে এত মাখামাখি দরকার নাই তো। বিষয়টা হলো, ওর যে টাকা পয়সা ছিল, টাকা পয়সা নিয়ে ভাই তুই বিদেশি থাক, তুই দেশে আসিস না, তোর দেশে দরকার নাই তোরে। তোর জায়গা অন্য কোনো ম্যান আমরা সেট করব, অন্য কোনো ভালো ম্যান সেট করব। তুই তোর বা তোর তো রান্দা লাগে না। সাবেক প্রধানমন্ত্রীর বাড়িতে তোর বাড়ি খাবার দেয়, তোর তো রান্দা লাগে না, তোর তো লাগে না এসব কিছু। যে প্রিয় দেশবাসী, আমরা সাকিবুল হাসানের চেয়ে অন্য কোনো যোগ্য প্রার্থী আছে এটা আশা করি। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন।